إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মহান দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে শাবান মাসের 10 তারিখে আল্লাহ তাআলার কাছে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত স্থান, পবিত্রতম জায়গা, আল্লাহ তাআলার প্রিয়তম ঘর মসজিদে আসার বসার, জুমুআর পূর্বক্ষণে সংক্ষিপ্ত সময়ে দ্বীনি আলোচনা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সৃষ্টি দিনসমূহের মাঝে যে দিনগুলোকে আল্লাহ তাআলা মর্যাদা সম্পন্ন করেছেন, যে রজনীগুলোকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, তন্মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি রজনী হচ্ছে শবে বরাত। আরবিতে বলা হয়ে থাকে লাইলাতুল বারাআহ। হাদিসের মধ্যে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান। আমরা যে বলি শবে বরাত, এটা হাদিসে নেই, কারণ শব শব্দটি হচ্ছে ফার্সি। তো এই কারণে শবে বরাত শব্দটি আরবিতে নেই। আরবিতে হচ্ছে লাইলাতুন, লাইলাতুন অর্থ রাত্রি, আর বারাআত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা, নাজাত, মুক্তি, নিষ্কৃতি, পরিত্রাণ। তো লাইলাতুল বারাআহ শব্দের অর্থ হচ্ছে মুক্তির রজনী, মুক্তির রাত্রি। যেহেতু এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বনি আদমকে ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, সে কারণে এই রাত্রিকে শবে বরাত বা লাইলাতুল বারাআহ অর্থ হচ্ছে মুক্তির রজনী নামে নামকরণ করা হয়েছে। লাইলাতুল বারাআহ বা শবে বরাতের ব্যাপারে আমাদের সমাজে ইফরাত তাফরিতের শিকার আমরা, আমরা বাড়াবাড়ি ছাড়াছাড়ির শিকার। অর্থাৎ আমাদের কোনো কোনো বন্ধুরা বলেন লাইলাতুল বারাআহ বা শবে বরাত বলতে কিছুই নেই, লাইলাতুল বারাআহ বা শবে বরাত বলতে কোনো রাতই নেই। আবার কেউ এই শবে বরাত নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করেন, যেগুলো বিদআতের কুসংস্কৃতির অন্তর্ভুক্ত, এমন সকল কার্যক্রম পরিচালনা করে থাকেন এই রাত্রিকে কেন্দ্র করে। উভয়টাই উচিত নয়, উভয়টাই গুনাহের কাজ। বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। যতটুকু ইসলামে যেভাবে সহিহ পন্থায় সাহাবায়ে কেরাম থেকে নিয়ে রয়েছে, সেভাবেই সবকিছুকে উম্মতের সামনে পেশ করতে হবে। শবে বরাতের মোট 22টি হাদিস রয়েছে। 10 জন সাহাবী থেকে 22টি হাদিস শবে বরাত সম্পর্কে রয়েছে। আমি অত্যন্ত সংক্ষেপে, আজকে সময় নেই, আমাদের কনভেনর সাহেব এখানে কথা বলবেন, সময় প্রয়োজন ছিল, সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট সময় আমি পাবো। তো এই সময়ের মধ্যে আমার পুরো বিষয় কতটুকু আমি বলতে পারবো জানি না।
তো শবে বরাত সম্পর্কে সহিহ যে হাদিস রয়েছে, عن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা এই শাবানের মধ্য রজনীতে শবে বরাতের রাত্রিতে তার বান্দার দিকে মনোনিবেশ করেন এবং তিনি সকলকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণী ব্যতীত। এক হচ্ছে মুশরিক, দ্বিতীয় হচ্ছে মুশাহিন, পরশ্রীকাতর। এই দুই শ্রেণী ব্যতীত আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন। এই হাদিসটি সহিহ ইবনে হিব্বানের সপ্তম খণ্ডের 47তম পৃষ্ঠায় রয়েছে, হাদিস নম্বর 5665তম। আস-সিলসিলাতু সহিহা লিল আলবানী, ইমাম নাসির উদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলার কিতাব, তৃতীয় খণ্ড 135তম পৃষ্ঠায় রয়েছে, হাদিস নম্বর 1144 নম্বর হাদিস। তিনিও এই হাদিসটিকে উল্লেখ করেছেন এবং তিনি হাদিসটিকে সহিহ বলেছেন। আরেকটি হাদিস রয়েছে শবে বরাত সম্পর্কে, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم يطلع الله عز وجل إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لعباده إلا لاثنين مشاحن وقاتل نفس. আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রিতে বান্দার প্রতি মনোনিবেশ করেন এবং তিনি দুই শ্রেণী ব্যতীত সকলকে, তার সকল বান্দাকে ক্ষমা করে দেন। এক হচ্ছে মুশাহিন, পরশ্রীকাতর, হিংসুটে, আর দ্বিতীয় হচ্ছে কাতিলু নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যাকারী। বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে আসছে, অন্যান্য হাদিস সবকিছু মিলিয়ে প্রায় সাতজন ব্যক্তির কথা পাওয়া যায় যাদেরকে এই রাত্রিতে ক্ষমা করা হবে না, এছাড়া সকলকেই ক্ষমা করে দেওয়া হবে। এই হাদিসটি মুসনাদে আহমদ শরীফের 6642তম হাদিস, আত-তারগীব ওয়াত তারহিবের 12তম হাদিস। এই হাদিসটি হাসান পর্যায়ের। আরেকটি হাদিস রয়েছে, عن عوف بن مالك رضي الله تعالى عنه, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একই বর্ণনা, যে বর্ণনাটি আমরা করেছি যে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন শুধুমাত্র দুই শ্রেণী ব্যতীত। এই হাদিসটিও হাসান পর্যায়ের। এই হাদিসটি রয়েছে কাশফুল আস্তারের 48তম হাদিস আস-সিলসিলাতু সহিহা লিল আলবানী, ইমাম নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলার কিতাব, তৃতীয় খণ্ড 137তম পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে। তিনিও এই হাদিসটিকে হাসান পর্যায়ে বলেছেন। তাহলে শবে বরাতের যে হাদিসগুলো রয়েছে তার মধ্যে একটি হাদিস সহিহ, দুটি হাদিস হাসান পর্যায়ের, একটি হাদিস মুরসাল পর্যায়ের, দুটি হাদিস মাকতু, চারটি হাদিস জয়ীফ। শবে বরাতের মর্যাদা, ফজিলত, তাৎপর্য সম্পর্কিত 10টি হাদিস রয়েছে। যে 10টি হাদিসের একটি সহিহ, দুটি হাসান, একটি মুরসাল, দুটি মাকতু, চারটি জয়ীফ, এই 10টি হাদিস। আর বাকি 12টি হাদিস হচ্ছে আমলের ক্ষেত্রে। তাহলে একটি হাদিস সহিহ রয়েছে, দুটি হাদিস হাসান পর্যায়ের রয়েছে। তো এইখানে মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেছেন, হাদিস শাস্ত্রের মূলনীতি, আসলে এই মজলিসটা কোনো শাস্ত্রীয় আলোচনার মজলিস নয়, কিন্তু সমাজের কিছু ভাই বিভ্রান্তি ছড়ানোর কারণে এ জাতীয় বিষয় এ ধরনের মজলিসে আলোচনা করতে হয়। হাদিসের পরিভাষায় যদি কোনো জয়ীফ হাদিসের পরিভাষা, আলোচনা সহিহ হাদিসের সাথে মিলে যায়, ওই হাদিসগুলোকে বলা হয়ে থাকে শাওয়াহেদ, শাহেদ, বহুবচন শাওয়াহেদ। তো শাহেদ যত হাদিস রয়েছে, এই হাদিসগুলোর মর্যাদা অন্যান্য জয়ীফ হাদিসের থেকে বেশি, যেহেতু এই হাদিসগুলোর বক্তব্য সহিহ হাদিসের সাথে মিল রয়েছে, বক্তব্য একই, শব্দের পার্থক্য। তো এমন জয়ীফ হাদিসগুলোকে শুধু জয়ীফ বলা হয় না, শাহেদ জয়ীফ বলা হয়, অর্থাৎ সহিহ হাদিসের সহযোগী হিসেবে এই জয়ীফ হাদিসগুলোকে ধরা হয়ে থাকে। ফলশ্রুতিতে এই হাদিসগুলোর মান অনেক বেশি হয়ে যায়, যেহেতু সহিহ হাদিসের বর্ণনা এবং এই জয়ীফের বর্ণনা একই। তো শবে বরাতের যে হাদিসগুলো রয়েছে, যে চারটি জয়ীফ হাদিস রয়েছে, এই জয়ীফ হাদিসগুলোর বর্ণনা সহিহ হাদিসের সাথে পুরোপুরি মিল রয়েছে, হয়তো শব্দের কিছু কম বেশ রয়েছে, অন্য শব্দ বর্ণিত রয়েছে, কিন্তু বক্তব্য মর্ম একই। ফলশ্রুতিতে এই জয়ীফ হাদিসগুলো অন্যান্য জয়ীফের থেকে মর্যাদায় বেশি। এরপরে যে আমলের যে হাদিসগুলো রয়েছে, এই হাদিসগুলো জয়ীফ। আমলের হাদিসগুলোর মধ্যে কোনোটি হাসান, মুরসাল বা সহিহ পর্যায়ের কোনো হাদিস নেই। আমলের হাদিসগুলো সবগুলোই হচ্ছে জয়ীফ। কিন্তু আমলের ক্ষেত্রে, ফজিলত প্রমাণের ক্ষেত্রে জয়ীফ হাদিস মুহাদ্দিসিন কেরামের মধ্যে মতানৈক্য রয়েছে। তো বেশিরভাগ মুহাদ্দিসিন যাদেরকে আমরা অনুসরণ করি, তাদের বক্তব্য হচ্ছে তিনটি শর্ত সাপেক্ষে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য। তিনটি শর্ত সাপেক্ষে। প্রথম হচ্ছে একাধিক জয়ীফ হাদিস থাকতে হবে, একটি হাদিস থাকলেই হবে না।
দ্বিতীয় হচ্ছে সহিহ হাদিসের বিরুদ্ধে যেতে পারবে না। তৃতীয় হচ্ছে এই হাদিসটি একেবারে আজআফ পর্যায়ে, জয়ীফ জিদ্দান, মারাত্মক পর্যায়ের জয়ীফ হতে পারবে না। এবং চতুর্থ নম্বর বিষয় যেটা বিশেষ দ্রষ্টব্য, সেটি হচ্ছে বিশেষ ক্ষেত্রে জয়ীফ হাদিসটি ব্যবহার করতে হবে, সকল ক্ষেত্রে করা যাবে না। তো এই তিনটি শর্ত সাপেক্ষে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য। এটা হচ্ছে মুহাদ্দিসিন কেরামের এক পক্ষের এবং বেশিরভাগের মত হচ্ছে এটাই, এবং জমহুর এর উপরেই রয়েছে। সাহাবায়ে কেরামের মধ্যে থেকে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, পরবর্তী পূর্ববর্তী যারা ওলামায়ে কেরাম ছিলেন তাদের বেশিরভাগই এর উপরে ছিলেন। অন্যথায় আপনি যদি সমস্ত জয়ীফ হাদিসকে কেটে ফেলে দেন তাহলে আপনি ইসলামের অনেক কিছুকেই ছেড়ে দিতে হবে। তাহলে তো জয়ীফকে জয়ীফ বলার প্রয়োজন নেই, জয়ীফকে মাওযু বলতে হবে, বানোয়াট জাল হাদিস বলতে হবে আমাকে। আমি যদি জয়ীফ হাদিসকে আমলের হাদিস মনে না করি, জয়ীফ হাদিস তো ফেলে দেওয়ার হাদিস নয়, জয়ীফ হাদিস তো জাল হাদিস নয়। জাল হাদিস বানোয়াট হাদিসের মতো যদি জয়ীফ হাদিসকেও আমি ছেড়ে দেই তাহলে তো সেটাকে জয়ীফ বলার কোনো অর্থ থাকে না। তাহলে বুঝতে হবে জয়ীফ হাদিসেরও তো কোনো ক্ষেত্র আছে যে ক্ষেত্রে এটা ব্যবহৃত। এমন অনেক জয়ীফ হাদিস রয়েছে যে সকল জয়ীফ হাদিসগুলোর উপরে আমরা আমল করে যাচ্ছি। আমার সময় নেই, যেমন একটি বিষয় উল্লেখ করছি, যেমন আমরা আজান ধীরে ধীরে দেই, একামত দ্রুত দেই, এর উপরে কোনো সহিহ হাদিস কেউ দেখাতে পারবে না। আজান ধীরে ধীরে আর একামত দ্রুত যে দেওয়া হয়, একটি সহিহ হাদিস কেউ দেখাতে পারলে আমাকে নিয়ে আসেন যে এর উপরে একটা সহিহ হাদিস পাওয়া গেছে, অথচ সারা বিশ্বে এভাবেই চলছে। এমন অনেক জয়ীফ হাদিসের উপরে আমরা সারা বিশ্বব্যাপী আমল চলছে, কিন্তু এগুলো কেউ চিন্তাও করে না। বহু জয়ীফ হাদিস আছে কেয়ামতের আলামত, সে আলামতগুলো প্রকাশিত হয়ে গিয়েছে। তো বাস্তবতার দৃষ্টিতে ওই জয়ীফ হাদিসটা হচ্ছে সহিহ, কারণ কেয়ামতের আলামত সেটা প্রকাশিত হয়ে গিয়েছে। অতএব যদি জয়ীফ হয়ে থাকে তাহলে সেটা যদি হাদিসই না হয়ে থাকে এটা হলো কিভাবে? তাহলে বুঝতে হবে সহিহ আমরা যেটা বলি, সহিহ মানে শুদ্ধ, জয়ীফ মানে দুর্বল। মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় সহিহ মানে শুদ্ধ নয় আর জয়ীফ মানে দুর্বল নয়, কিন্তু আমরা এই শাব্দিক অর্থ বিবেচনা করে সহিহকে শুদ্ধ বলি আর জয়ীফকে দুর্বল বলি। বিষয়টা এমন নয়, বিষয়টা হচ্ছে উত্তম বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে বলা হয়ে থাকে সহিহ, দুর্বল বর্ণনাকারীদের, অনুত্তম বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে বলা হয়ে থাকে জয়ীফ।
কিন্তু জয়ীফ হাদিসটি দুর্বল নয়, অনুত্তম বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে মুহাদ্দিসিনের পরিভাষায় জয়ীফ বলা হয়ে থাকে। উত্তম বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে মুহাদ্দিসিনের পরিভাষায় সহিহ বলা হয়ে থাকে। পরিভাষা তো ওই শাস্ত্রের ব্যক্তি যারা রয়েছে তাদের কাছ থেকে গ্রহণ করতে হবে, আমার আপনার আমি আপনি একটা বললেই তো হবে না। তো মুহাদ্দিসিন কেরাম সহিহ কাকে বলেছেন, জয়ীফ কাকে বলেছেন, সহিহ লি গায়রিহি, সহিহ লি জাতিহি, হাসান লি জাতিহি, হাসান লি গায়রিহি, এগুলোর পরিভাষা তাদের কাছ থেকে গ্রহণ করতে হবে। তো তাদের স্বীকৃত পরিভাষাগুলো যখন আমরা গ্রহণ করব তখন বুঝতে পারবো যে জয়ীফ বলে আমাদের সমাজে যে একটা ব্যাপকভাবে একটা মানে ঘৃণা সৃষ্টি করা হয়েছে, বিষয়টা আসলে এমনটা কিছুই নয়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। তো এর উপরে অনেক আলোচনা রয়ে গিয়েছে। নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা পর্যন্ত এই শবে বরাত সম্পর্কে যে হাদিস, সেই হাদিসের ব্যাপারে তিনি বলেছেন, ওয়া জুমলাতুল কাউলি আন্নাল হাদিসা বিমাজমুই হাযিহি তুরুকি সহিহুন বিলা রাইবিন। মোদ্দা কথা হচ্ছে এর যতগুলো সনদ রয়েছে সকল সনদের বিবেচনায় এটা সহিহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এরপরে তিনি বলেন, ওয়াস-সিহহাতু তাসবুতু বিআকাল্লিন মিনহা আদাদান, এর চেয়ে আরো কম রেওয়ায়েতের মাধ্যমেও, আরো কম অবস্থায় হলেও শবে বরাতের বিষয়টি প্রমাণিত হয়ে যায়। মা দামাত সালিমাতান মিনাদ দু'ফিশ শাদীদ, যতক্ষণ না এটা যু'ফে শাদীদ, কঠিন পর্যায়ের দুর্বল না হয়। এটা হচ্ছে নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলার বক্তব্য, তৃতীয় খণ্ড 135তম পৃষ্ঠায়। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তাআলার বক্তব্য রয়েছে, তিনি ইকতিদাউ সিরাতিল মুস্তাকিমের প্রথম খণ্ডের 301 পৃষ্ঠায় বলেছেন, ফাকাদ রুবিয়া ফি ফাদলিহা মিনাল আহাদিসিল মারফুআতি ওয়াল আসারি মা ইয়াক্তাদি আন্নাহা লাইলাতুন মুফাদ্দালাতুন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন যে সকল হাদিস, মারফু হাদিসগুলোকে বিবেচনা করলে, এর ফজিলতগুলো লক্ষ্য করলে, সাহাবায়ে কেরামের বর্ণনাগুলো লক্ষ্য করলে এটা প্রমাণিত হয় যে এই রাতের অবশ্যই ফজিলত রয়েছে। লাইলাতুন মুফাদ্দালাতুন, এটি একটি ফজিলতপূর্ণ রাত্রি। তো এভাবে অনেক বর্ণনা দেওয়া যাবে। মূল বিষয় হচ্ছে এই রাত্রির অবশ্যই মর্যাদা রয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, যা ইমাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ তাআলা স্বীকার করেছেন, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত তাদের কিতাবে উল্লেখ করে গিয়েছেন। এই রাত্রিতে কি আমল করব, সর্বশেষ বিষয় আলোচনা করে শেষ করে দিচ্ছি। বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে রিজিক চাওয়া, বিপদ মুক্তির প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, যার যার যে পর্যায়ে ভালো ভালো কাজ আমরা করতে পারি এই রাত্রিতে আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের মসজিদের সম্মানিত কনভেনার সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আপনারা সকলেই ধৈর্য সহকারে বসুন।